গৃহপ্রবেশের জন্য গোপাল পূজার দিনের মতো শুভ দিন আর হয় না। এজন্য ঠিক করা হলো গোপাল পূজার দিনই নারায়ণ পূজা করা হবে। হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব নারায়ণ পুজোর দিনের কিছু ভিডিও ক্লিপস। আমার বাবার বাড়ি গৃহপ্রবেশ অনেক আগে হয়ে গেছে। আপনাদের সাথে এর আগের ছোট ছোট ভিডিও ক্লিপে শেয়ার করেছি আমাদের দোতলার কাজ হচ্ছে। তো দোতলার কাজ মোটামুটি কমপ্লিট, দুই একটা কাজ বাদে। তো মোটামুটি এখন ঘরে ওঠা যায়। তবে এমনি এমনি তো ঘরে ওঠা যাবে না, নতুন ঘর যেহেতু। যে কোনো শুভ কাজ করার আগেই আমাদের এই সত্যনারায়ণ পুজোটা করতে হয়। আর তাছাড়া এই সত্যনারায়ণ পূজাটা করতে হয় আপনার ঘর সংসার এবং সংসারের প্রত্যেকটি সদস্য যাতে সকল প্রকার বিপদ মুক্ত থাকে, আর সেজন্য ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে মানে নারায়ণের উদ্দেশ্যে এই পুজো করে তার কাছে প্রার্থনা করা হয়। তো যাই হোক, এখন যেহেতু ছোট দিনের বেলা, পুজোর আগেও সকাল থেকে ঘরেরও বিভিন্ন কাজ থাকে, রান্নাবান্না থাকে, তো ওদিকটা সেরে আসতেও মা একটু সময় লেগেছে। বলতে পারেন পুজোর এদিকে ঢুকেছে হচ্ছে দুপুরবেলা। বেলা যেহেতু ছোট সেহেতু জোগাড় করতে করতে প্রায় বিকেলের দিকে এসে জোগাড় কমপ্লিট হয়েছে। মূলত আমার মা আর বোন দুজন মিলেই পূজা জোগাড় করছিল। তবু ওই যে বললাম যে বেলা ছোট, তো অনেক কিছু দিয়েই পুজোর করার ইচ্ছা ছিল। এখানে রান্না করছে হচ্ছে ভোগের পায়েস, খিচুড়ি, আরও ভাজি ভুজি অনেক কিছু করার ইচ্ছা ছিল, কিন্তু এক পর্যায়ে হয় নাই। খিচুড়ি আর একটা ভাজি দিয়ে আর এই ভোগের পায়েস দিয়ে পূজাটা কমপ্লিট করা হয়। আর একটা কথা কি, ভগবানও তো আড়ম্বর চান না, ভগবান একটু ভক্তিতেই তুষ্ট থাকেন। তাকে ভক্তি সহকারে যাই দেন না কেন, সে কিন্তু সেটা সাদরে গ্রহণ করেন। তো যাই হোক, এই ভিডিও ক্লিপটা আমি ভোগের আগে নিয়েছি যদিও, কিন্তু ভিডিও ক্লিপটা আমি ভোগের পরে আমি শেয়ার করেছি। আর এদিকে যে মা ফলগুলো কেটে নিচ্ছিল, মানে পূজা জোগায় প্রায় শেষের দিকে ফলগুলো কাটলেই হয়ে যাবে। আর আমার মা যে কোনো কাজ করার আগে তার টেনশন শুরু হয়ে যায়, বিশেষ করে এই পূজার কাজগুলো, যে পূজাটা কিভাবে হবে না হবে এইসব আর কি, মানে সে কাজ করতে করতে টেনশন করে। আর একটা বিশেষ জিনিস আপনাদের সাথে শেয়ার করি, এই যে সাদা ফুলগুলো দেখছেন, এগুলো নাকি গোপাল ফুল, মানে এই ফুলের নাম নাকি গোপাল ফুল, প্রথম শুনলাম। তো যাই হোক, গোপালের জন্য গোপাল ফুল। আর এই যে ঠাকুরমশাই এসে গেছেন, তো এখানে হচ্ছে নারায়ণের যে সিন্নিটা সেটা তৈরি করা হচ্ছে। অনেকে গোলা প্রসাদও বলেন। এখানে হচ্ছে একটা পরিমাপ থাকে। আর এই প্রসাদটার যে কি মজা হয়, মানে যারা খেয়েছেন তারা জানেন। কলা, দুধ, ময়দা, চিনি, ঘি, মধু এগুলো দিয়ে তৈরি করা হয়। তো ভীষণ ইয়ামি একটা প্রসাদ। আর এই যে এদিকে মা ভোগের জন্য খিচুড়ি রান্না করছে, মুগের ডাল, সবজি খিচুড়ি করবে, শীতকালীন যেগুলো সবজি আছে সেগুলো দিয়ে, আর হচ্ছে পোলার চাল দিয়ে।
তো শীতকালে আসলে যে এই সবজি খিচুড়িটা কিন্তু ভীষণ মজার হয়। তো আমার খুব একটা খিচুড়ি ভালো লাগে না, তবে শীতকালে আমার খিচুড়ি খুব ভালো লাগে। এখানে মা রান্না করতে করতে আবার উঠে গেল। ওখানে ঠাকুরমশাই কী যেন চাচ্ছিলেন, তো বোন এসে আবার এখানে সবজিগুলো দিয়ে দিচ্ছে। আমার মূলত পূজা জোগাড় করতে ভীষণ ভালো লাগে, কিন্তু আসলে আজকে সরি কালকে পূজার জোগাড়টা আমি করতে পারিনি। আর এদিকে বাচ্চাদের দেখছিলাম, এদিকে ওদেরও খাওয়া দাওয়ার একটা ব্যাপার ছিল, তো এদিকটা আমি দেখেছি। আর আমার বাচ্চারা এত দুষ্টু হয়েছে, এত দুষ্টু হয়েছে বলার মতো না। মানে পূজার যে জোগাড় করছে ওখানে আশেপাশে যে এত ঘোরাঘুরি করছে, দৌড়াদৌড়ি করছে, ভয় পাচ্ছিলাম যে পূজার জিনিসে পা না লেগে যায়। খিচুড়িটা মূলত আমার ছোটো মাম্মাম খুব পছন্দ করে, আমার বড় মাম্মাম একদমই খিচুড়ি পছন্দ করে না, বলতে গেলেও সব খাবারের প্রতি অনীহা। তো কালকের খিচুড়িটা খেয়ে, মানে ভোগের খিচুড়ি খেয়ে বলছিল বারবার যে কে রান্না করেছে, এত সুন্দর রান্না করেছে। আর বলছিল যে আমাকে একটু খিচুড়ি খাইয়ে দাও, মানে চেয়ে চেয়ে নিচ্ছিল খিচুড়ি। তো আমি একদম অবাক হয়ে গেছি যে যে মেয়ে খাবারই পছন্দ করে না সে মেয়ে চেয়ে চেয়ে খিচুড়ি খাচ্ছে। তো এরকম আসলে প্রতিদিন হলে ভালো লাগতো না। আর এদিকে আমার ছোটো মাম্মাম এসে আমাকে বারবার পাপ্পা দিচ্ছিল, আমি ওকে পাপ্পা দিচ্ছিলাম। মানে এত মিষ্টি লাগে ও যখন এসে আদর করে, আমাকে চুমু দেয়। আর এদিকে ঠাকুরমশাই সব কিছু রেডি করে উনি পুজোয় বসে গেছেন। তো এই ঠাকুরমশাইটা মানে এত মজা করেন, উনি আসলে আমাদের খুব ভালো লাগে, মানে আমরা হাসতে হাসতে <laughs> একদম পড়ে যাই এরকম অবস্থা। মানে উনি কথায় কথায় একটা হাসির কথা বলবেন, তো ভালো লাগে আসলে। আর এখনকার মানে আমাদের বাড়িতে যতগুলো পুজো করা হয় উনি মূলত পুজোগুলো করে দেন। তো গতকাল ওনার একটা বিয়ে ছিল, তো সেখানে বিয়ে কমপ্লিট করে আসতে আসতে একটু দেরি হয়ে গেছিলো। তো আমরাও চাচ্ছিলাম যে একটু বিকেলের দিকে, তিথিটা ভালো আছিল, তো বিকেলের দিকেই পুজোটা হোক, এই জন্য আমরাও আসলে একটু ঢিলেঢালাভাবে কাজ করেছি। আসলে ভগবানের পুজো ভগবানই নির্ধারণ করে রাখেন যে কখন হবে, শুভ সময়টা কখন। আমরা যতই ঠিক করি না কেন, মানে যখন যেটা সময় হবে তখন সেটা সময় মতোই হবে। ভগবান সত্যনারায়ণের কাছে এটাই প্রার্থনা, আমাদের ঘর সংসার এবং সংসারের প্রত্যেকটি সদস্যকে যেন তিনি ভালো রাখেন, বিপদমুক্ত রাখেন। আজকের এই নারায়ণ পুজোর ব্লগটি আপনাদের কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পরিবারের সদস্য হয়ে যাবেন। আরেকটি ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো, সে পর্যন্ত।